শরীরে রক্তের ঘাটতি থাকলে এই আলুটি খাওয়া হয়ে থাকে। কি জেনে অবাক হচ্ছেন? সত্যি তাই, রক্ত স্বল্পতায় ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকে পেস্তা আলু খাওয়ার। এটার আরও কয়েকটা নাম আছে, কোথাও বলে গাছ আলু, কোথাও বলে পয়সা আলু, গইসা আলু, বান আলু, মাঠ আলু। যেটাই বলুন না কেন, এই আলুটি একমাত্র আলু যা সার কীটনাশক ছাড়াই বেড়ে ওঠে। যাদের রক্তে কোলেস্টেরল রয়েছে তাদেরকেও ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকে এই পেস্তা আলু খাওয়ার। এটা রান্না করে খাওয়া যায়, পুড়িয়ে খাওয়া যায়, ভর্তা করে খাওয়া যায়। হৃদযন্ত্র ভালো রাখে, হার্টের সমস্যা নিরসনেও এই আলুটি খাওয়া হয়ে থাকে। যে সমস্ত মানুষ তাদের ওজন নিয়ন্ত্রণ করতে চাইছেন তাদের উচিত এই পেস্তা আলু খাওয়ার। দেখেন, বেশিরভাগ এলাকায় এটাকে বান আলু বা গাছ আলু বলেই চিনে থাকে। এই খেজুর গাছটাতে অনেক বেশি আলু ঝুলছে। দেখেন, এটা কোনো যত্ন ছাড়াই বেড়ে উঠেছে। স্রষ্টার নিয়ামত কত অসীম, দেখেন গাছে গাছে ঝুলছে এই বান আলু। এটা এতটাই পুষ্টি সমৃদ্ধ, অথচ মানুষ এটা খেতে চায় না। সার কীটনাশক ছাড়াই কি চমৎকার একটা ঔষধি গুণসম্পন্ন আলু। এই আলুটি খাওয়ার আরও কয়েকটা দিক রয়েছে। পেটের পীড়া সংক্রান্ত যে কোনো সমস্যা নিরসনে এবং অ্যাসিডিটি কখনোই বাড়বে না যদি আপনি এই আলুটি খাবার হিসেবে গ্রহণ করেন। খুব ছোটবেলায় এটা আমরা আগুনে পুড়িয়ে খেতাম, এখন অবশ্য এটা বাজারে বিক্রি হয় কোথাও কোথাও। যাই হোক, এই আলুটির বেলায় একটি সতর্কতা অবলম্বন করতে হবে। এটাতে সোলানিন নামক এক ধরনের রাসায়নিক উপাদান রয়েছে, আর সেটা এই আলু যখন অঙ্কুরিত হয়ে যাবে তখন আর খাবার হিসেবে গ্রহণ করা যাবে না, তাহলে অতিরিক্ত বমি হতে পারে এবং স্বাস্থ্য ঝুঁকি হতে পারে। তাই এই আলুটি খাওয়ার এখনই উপযুক্ত সময়। গ্রামগঞ্জে দেখবেন এরকম করে ঝুলে আছে, এগুলো ছিঁড়ে নেবেন এবং তরকারি হিসেবে গ্রহণ করতে পারেন, অথবা ভর্তা, ভাজি কিংবা পুড়িয়েও খেতে পারেন। এটা সত্যিকার অর্থেই অনেক বেশি পুষ্টি সমৃদ্ধ একটা তরকারি, যেটা সার কীটনাশক ছাড়াই হারহামেশাই আমাদের গ্রামগঞ্জে বেড়ে ওঠে। তাই এই পেস্তা আলু খাওয়ার অভ্যাস তৈরি করুন।